সো এখন আমরা আগাচ্ছি হচ্ছে চাইল্ড বেডরুমের দিকে। প্রথমে আমরা আপনাদেরকে চাইল্ড বেডরুমটি দেখাবো। তার আগে এখানে খুব সুন্দর একটি ফয়ারে ছোট্ট একটি সিলিং করা হয়েছে এবং চাইল্ড বেডরুমটি আসলে আমরা খুব সুন্দর একটি স্নিগ্ধ সাদা এবং হালকা একটি নীল রঙে রেখেছি। প্রথমেই আপনারা দেখছেন এখানে একটি পেলমেট করা হয়েছে খুব সুন্দর করে এবং গ্যালারি সিলিং করা হয়েছে, প্লেন গ্যালারি সিলিং, এবং এখানে একটি 3 ডোরের আলমিরা করা হয়েছে, সাথে আমাদের একটি খুব সুন্দর ড্রেসিং ইউনিট থাকছে। আলমিরাটা আমরা কম্বিনেশন করে কালার করেছি এবং এই পাশে হচ্ছে একটি স্টাডি ইউনিট থাকছে। যেহেতু এটি একটি চাইল্ড রুম, এখানে যিনি থাকছেন তার জন্য একটি স্টাডি ইউনিটের ব্যবস্থা এখানে করা হয়েছে। এবং এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে মাস্টার বেডরুমের দিকে। এবং এখন আমরা যাচ্ছি হচ্ছে মাস্টার বেডরুমের দিকে। আমরা মাস্টার বেডরুমে প্রথমেই ঢুকতেই আমরা হচ্ছে পাচ্ছি হচ্ছে আমাদের যে ক্যাবিনেটটি আছে, এই রুমের মূল ক্যাবিনেট যেটি, এটি 3 ডোরের একটি ক্যাবিনেট এবং এখানে হচ্ছে একটি ড্রেসিং ইউনিট আছে। খুব সুন্দর একটি ড্রেসিং ইউনিট করা হয়েছে এবং এই রুমে পেলমেট থাকছে অল ওভার আমাদের উইন্ডো পোর্শনগুলোতে। এবং এই পাশে আমরা আরেকটি ক্যাবিনেট করেছি। এটি একটি 3 ডোরের ক্যাবিনেট। আসলে একটি বাসায় আসলে প্রচুর ক্যাবিনেটের দরকার হয়, কারণ আলমিরাগুলো প্রপার অ্যাপ্রোপ্রিয়েট সাইজে না থাকলে আমাদের জিনিসগুলো সেক্ষেত্রে খুব সুন্দর করে গোছায় রাখা পসিবল হয় না। এবং এখানে আছে একটি বেডের ব্যাকওয়াল আমরা ক্রিয়েট করেছি। এটি খুব সুন্দর একটি লেকার এবং ডোকো এবং গ্লাসের ওয়ার্ক করা হয়েছে। তিনটি কাজের কম্বিনেশনে এই খুব সুন্দর একটি বেডের ব্যাকওয়াল ক্রিয়েট করা হয়েছে এখানে। এবং এখানে আমরা একটি আয়না দিয়েছি, বড় একটি আয়না, কেউ যদি নিজের লুকটি ফুল লুক দেখতে চায় সেই জন্য একটি আয়না বড়। এবং এটি হচ্ছে আমাদের এই রুমের অল ওভার সিলিং এর ওয়ার্ক।